আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to নতুন আরেকটা ভিডিওতে। সো আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Vhasha shekbo 01। তো মূলত আজকে যে ক্লাসটা শুরু হতে যাচ্ছে আপনাদের মাঝে, সেই ক্লাসটা হচ্ছে, এর আগের ক্লাসটা ছিল 1 থেকে 10 পর্যন্ত গোনা, সেগুলো আমরা কমপ্লিট করেছি 10 পর্যন্ত। এখন আমরা চলে যাব 11 থেকে 20 পর্যন্ত। তো আমার এই ক্লাস মূলত মালয় ভাষার উপরে করা হয় এবং অন্যান্য ভাষার উপরেও করা হয়, কিন্তু সময়ের কারণে কিছুটা অন্য ক্লাস, অন্য ভাষার ক্লাসগুলো একটু পিছিয়ে দিয়েছি। তবে এখন থেকে রেগুলার মালয় ভাষা এবং অন্যান্য ভাষার ক্লাসগুলো আমি শুরু করব। তো সবাইকে বেশি কথা না বলিয়ে আমার সেই ক্লাসে চলে যাই। তো আজকে আমরা মূলত যেই সংখ্যা গণনাগুলো করব সেটা হচ্ছে 11 থেকে 20 পর্যন্ত। তো মালয়েশিয়া যারা আসলে আছেন প্রথম নতুন, সবাইকে আর কি ভাষা শেখার প্রয়োজন। ভাষা না শিখলে কাজ পাওয়া এবং কাজ করা দুটোই মুশকিল। ভাষাটা জানা অনেক জরুরি এবং ভাষা না জানলে অনেক সময় কাজ করতে গেলে এবং ইন্টারভিউ দিতে গেলেও সমস্যা হয়। ইন্টারভিউ দিতে গেলেও নিতে চায় না, বলে যে কাজ জানে না। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ভাষা জানা প্রয়োজন। তো চলুন শুরু করি 11 থেকে 20 পর্যন্ত গোনা মালাইতে। ওকে, বাংলা 11 মালয় ভাষায় সেবেলাস বলা হয়। বাংলা 11 মালয় ভাষায় সেবেলাস বলা হয়। ওকে, বাংলা 12 মালয় ভাষায় দোয়াবিলাস বলা হয়, দোয়াবিলাস বলা হয়। বাংলা 13 মালয় ভাষায় তিগাবিলাস বলা হয়। বাংলা 13 মালয় ভাষায় তিগাবিলাস বলা হয়। বাংলা 14 মালয় ভাষায় আম্পাত বেলাস বলা হয়। বাংলা 14 মালয় ভাষায় আম্পাত বেলাস বলা হয়। বাংলা 15 মালয় ভাষায় লিমা বেলাস বলা হয়। বাংলা 15 মালয় ভাষায় লিমা বেলাস বলা হয়। বাংলা 16 মালয় ভাষায় এনাম বেলাস বলা হয়। বাংলা 16 মালয় ভাষায় এনাম বেলাস বলা হয়। বাংলা 17 মালয় ভাষায় তুজু বেলাস বলা হয়। বাংলা 17 মালয় ভাষায় তুজু বেলাস বলা হয়। বাংলা 18 মালয় ভাষায় লাপান বেলাস বলা হয়। বাংলা 18 মালয় ভাষায় লাপান বেলাস বলা হয়। বাংলা 29 19 মালয় ভাষায় সেমবিলান বেলাস বলা হয়। বাংলা 19 মালয় ভাষায় সেমবিলান বেলাস বলা হয়। বাংলা 20 মালয় ভাষায় দুয়াপুলু বলা হয়। বাংলা 20 মালয় ভাষায় দোয়াপুলু বলা হয়। তো আশা করি ভাষা শেখা আশা করি মালয় ভাষা শেখা কোনো কঠিন বিষয় না। ইচ্ছা শক্তি থাকলে অবশ্যই অবশ্যই আপনারা ভাষা শিখতে পারবেন খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি। অবশ্যই আমরা ভাষা শিখব এবং ভাষা শেখা থেকে বিরতি নিব না। অবশ্যই প্রতিনিয়ত 10টা করে হলেও শব্দ এবং শব্দর মানে, শব্দ অর্থ, বাংলা শব্দ এবং এর মালায়ু অর্থ আমরা অবশ্যই শেখার চেষ্টা করব। আজকে 5টা, কালকে শিখলাম না, থুয়ে দিলাম, তাহলে কিন্তু আপনারাও ভাষা শিখতে পারবেন না এবং কাজের ক্ষেত্রে, তারপরে বেতনের ক্ষেত্রে অনেক ডিফারেন্স হয়ে যাবে আপনাদের। আপনারা যখন ভাষা পারবেন, ভালোভাবে বসের সাথে আলাপ সব কিছু বলতে পারবেন খুলে এবং সব কিছু কাজের বিষয় বুঝাতে পারবেন বসকে, তখন অবশ্যই বস অন্যদের থেকে আপনাকে বেশি গুরুত্ব দেবে এবং বেশি আপনি যা বলবেন সেটাই বেশি শুনবে। কারণ কি, সে জানে যে আপনার ভিতরে একটা ট্যালেন্ট আছে, আপনি আপনার ট্যালেন্টটাকে আপনার বসের কাছে তুলে ধরেছেন কিংবা তার বোঝাতে পেরেছেন। কিন্তু অন্য মানুষ যারা হয়তো ট্রেন আছে, তারা হয়তো বসের কাছে ফুটে বলতে পারে না কিংবা তার ট্যালেন্টটাতে বোঝাতে পারে না। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বসেরাও তার সম্পর্কে জানে না, বোঝে না এবং তার যে অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতা সম্পর্কে বসরাও ভালোভাবে বুঝতে পারে না। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মনে করেন যে বেতন কম আসে কিংবা বসেরা ভালো এসে দেখে না। সো এই ক্ষেত্রে আমাদের ভাষাটা শেখা অনেক জরুরি। অবশ্যই ভাষা আমাদের শিখতে হবে যেমন করেই হোক। তো চলুন আর একবার আপনাদেরকে দেখাই দিই। বাংলা 11, মালাই 11, বাংলা 12, মালাই 12, বাংলা 13, মালাই 13, বাংলা 14, মালাই 14, বাংলা 15, মালাই 15, বাংলা 16, মালাই 16, বাংলা 17, মালাই 17, বাংলা 18, মালাই 18, বাংলা 19, মালাই 19, বাংলা 20, মালাই 20। সো ভাষাটা কিন্তু অনেক সহজ এবং অনেক সহজ এবং অনেক মানে যদি মন দিয়ে দেখা হয় খুব সহজ এবং অনেক দ্রুত শেখা যায়। আমি যখন নতুন নতুন ভাষা শিখছিলাম ঠিক এইভাবেই শিখেছি এবং আমি সেই সময় থেকেই মন থেকে একটা নিয়ত ছিল, যারা ভাষা পারে না, নতুন আসছে কিংবা মালয়েশিয়াতে আসে, অনেক বাংলাদেশি এক জায়গায় কাজ করার ক্ষেত্রে তারা হয়তো ভাষা শিখতে পারি নাই। আমি এইভাবে ইউটিউব কিংবা ফেসবুকের মাধ্যমে সবাইকে শিখাবো। সে এই নিয়তে আমি সবাইকে কাজের ফাঁকে কিছু সময় দিয়ে এই ভাষাগুলো শিখাই থাকি। তো অবশ্যই ভাষাগুলো দেখবেন এবং বারবার করে ফলো করবেন যে এই ভাষাটা কি, এই ভাষাটা কি। হ্যাঁ, অবশ্যই তাড়াতাড়ি করে শেখার চেষ্টা করবেন। চলুন আর একবার দেখাই দিই। বাংলা 11, মালাই 11, বাংলা 12, মালাই 12, বাংলা 13, মালাই 13, বাংলা 14, মালাই 14, বাংলা 15, মালাই 15, বাংলা 16, মালাই 16, বাংলা 17, মালাই 17, বাংলা 18, মালাই 18, বাংলা 19, মালাই 19, বাংলা 20, মালাই 20। তো আজকের মতো এই ক্লাসটা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউটিউব ফেসবুক ফলো করে রাখবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও ছাড়া হবে এবং আপনারা দ্রুত ভাষাগুলো শিখে যাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই পর্যন্তই ক্লাসটা শেষ করছি।